যুক্তরাষ্ট্র ও ইরান, এই দুই দেশের মধ্যে কার সামরিক শক্তি কেমন? বিশ্বে সামরিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন এসেছে, এমনটাই মনে করছেন অনেক সমর বিশারদ। অন্যান্য পরাশক্তির পাশাপাশি দিন দিন শক্তিশালী হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ইরানও। কয়েকদিন আগেই ইসরায়েল হামাস দ্বন্দ্বে মাত্র 400 সেকেন্ডে তেল আবিবকে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। বলা হচ্ছে, শব্দের চেয়ে 15 গুণ দ্রুত গতিতে 1400 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে দেশটির নতুন হাইপারসনিক মিসাইল। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ারের বিপরীতে যদি তুলনা করা হয়, সেদিক থেকে ইরানের সামরিক ক্ষমতা কতটা শক্তিশালী? প্রথমে যদি ইরানের সৈন্য সংখ্যার দিকে তাকাই, তাহলে ইরান যুক্তরাষ্ট্রের তুলনায় খানিকটা পিছিয়ে থাকবে। দেশটির সক্রিয় সেনা 5,75,000, রিজার্ভে রয়েছে 3,50,000। অবশ্য প্যারামিলিটারিতে এগিয়ে থাকবে ইরান। দেশটির প্যারামিলিটারি ফোর্স রয়েছে 90,000। ইরান তাদের প্রতিরক্ষা খাতে খরচ করে 5 বিলিয়নের আশেপাশে। অবশ্য সেই হিসেবেও দেশটির অগ্রগতি চোখে পড়ার মতো, তবে তা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেকটাই পিছিয়ে। ইরানের নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার, হেলিকপ্টার ক্যারিয়ার বা কোনো ডেস্ট্রয়ারও নেই। তবে 19টি সাবমেরিনের পাশাপাশি মাইন ওয়ারফেয়ার আছে একটি। এছাড়া ফ্রিগেট 7টি, করভেট 7টি এবং পেট্রোল বোট রয়েছে 21টি। এবার যদি ল্যান্ড পাওয়ারের দিকে তাকাই, তাহলে দেখা যাবে যে ইরানের সাঁজোয়া যান আছে প্রায় 70,000-এর মতো, ট্যাঙ্ক আছে 4071টি, আর আর্টিলারি আছে সব মিলিয়ে 3715টি। ইরান এয়ারক্রাফট সংখ্যার দিক দিয়েও অনেক পিছিয়ে থাকবে। তাদের রয়েছে মোট 541টি এয়ারক্রাফট। এর মধ্যে ফাইটার বিমান 196টি, অ্যাটাক এয়ারক্রাফট আছে 23টি, ট্রান্সপোর্ট 86টি, ট্রেনার 94টি এবং স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে 9টি। এরিয়াল ট্যাঙ্কার রয়েছে 7টি। এছাড়া হেলিকপ্টার 126 এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 12টি। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বিশ্বের শীর্ষ পরাশক্তি। প্রতিরক্ষা খাতে বিশাল পরিমাণ খরচ করে এই দেশটি। 760 বিলিয়নেরও বেশি ডলার বাজেটে প্রতিরক্ষা খাতে ব্যয়ের তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। বিমান বাহিনীর ক্ষেত্রেও অনেক এগিয়ে মার্কিনীরা। দেশটির মোট এয়ারক্রাফট 13,300টি। এর মধ্যে ফাইটার বিমান রয়েছে 1914টি, অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে 843টি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট 962 এবং ট্রেনার এয়ারক্রাফট 2634টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ও এরিয়াল ট্যাঙ্কার রয়েছে যথাক্রমে 731 এবং 568টি। এছাড়া হেলিকপ্টার রয়েছে 5584টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 983টি। দেশটির সামরিক বাহিনীতে সক্রিয় সেনা রয়েছে 13,90,000, রিজার্ভে আছে 4,42,000। কিন্তু প্যারামিলিটারির দিক থেকে পিছিয়ে থাকবে, কেননা যুক্তরাষ্ট্রের কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। ল্যান্ড পাওয়ারের দিকে যদি তাকাই, তাহলে দেখা যাবে যে 5500টি ট্যাঙ্ক রয়েছে এই দেশের। সেই সাথে সাঁজোয়া যান রয়েছে 3,03,000-এরও বেশি। আর্টিলারি রয়েছে সব মিলিয়ে 4055টি।
নৌবাহিনীর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 11টি, হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে 9টি, 68টি সাবমেরিনের পাশাপাশি ডেস্ট্রয়ার শিপ আছে 92টি। এছাড়া করভেট 22টি, তবে পেট্রোল বোট ইরানের চেয়ে কম 10টি, আর মাইন ওয়ারফেয়ার রয়েছে 8টি, কিন্তু কোনো ফ্রিগেট নেই। তবে যদি পারমাণবিক শক্তির তুলনা করা হয়, তাহলে যুক্তরাষ্ট্র অনায়াসেই এগিয়ে থাকবে, কেননা যুক্তরাষ্ট্রের কাছে এই মুহূর্তে পারমাণবিক অস্ত্র রয়েছে ৫,৪০০-র আশেপাশে।